নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikry. আজকের যে আমাদের আলোচনার বিষয়বস্তু সেটা আপনাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ থাকবে, কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে আমরা জানব সম্পূর্ণ উত্তর দিকের বাস্তু সম্বন্ধে, যেটাকে আমরা কুবেরের দিক বলে থাকি। তো সম্পূর্ণ উত্তর দিকের A to Z details আলোচনা করব, যে যতটুকু জানেন তার উপর থেকে আরও অনেক কিছু বোঝানোর চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন এবং বোঝানোর চেষ্টা করবেন, যাতে আপনাদের নিজেদের বাস্তু আপনারা নিজেরাই কারেকশন করতে পারেন। কি দোষ কি গুণ উত্তর দিকে আপনাদের রয়েছে, অথবা কোনো অ্যান্টি এলিমেন্ট যদি আপনাদের উত্তর দিকে থেকে থাকে, উত্তর দিকে যদি টয়লেট থাকে, উত্তর দিকে যদি কিচেন থাকে, অথবা উত্তর দিকে যদি সেফটি ট্যাঙ্ক থাকে, ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক থাকে, সেক্ষেত্রে কিন্তু ওয়াটার জোন ডিসব্যালেন্স হয়ে যায়। দেখুন, আমাদের প্রথমে জানতে হবে উত্তর দিক থেকে আমাদের জীবনে কোন কোন সুযোগ সুবিধাগুলো আসছে। তো প্রথমত উত্তর দিক হচ্ছে কুবেরের দিক। কুবের হচ্ছেন ধন সম্পদের দেবতা, যিনি ধন সম্পদকে রক্ষণাবেক্ষণ করেন। উত্তর দিক থেকে আমাদের জীবনে নতুন সুযোগ সুবিধা আসে, আমরা জীবনে সাপোর্ট পাই, আমাদের জীবনে গতি আসে। আপনি যদি চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনার চাকরি জীবনে প্রমোশন, ইনক্রিমেন্ট, আপনি যদি ব্যবসা করে থাকেন আপনার সেলস, আপনার কাস্টমার অথবা আপনার ক্লায়েন্টকে বৃদ্ধি করাই কিন্তু উত্তর দিক। একই সাথে আপনার বাড়িতে যেসব বাচ্চা রয়েছে তাদের কিন্তু যে কোনো দিক থেকে বৃদ্ধি হওয়া উত্তর দিক থেকে বিচার করা হয়। তাদের ভালো স্কুলে পড়া অথবা ভালো কলেজে অ্যাডমিশন নেওয়া অথবা যে কোনো দিক থেকে যে কোনো প্রকার সাপোর্ট তারা পেয়ে থাকে উত্তর দিক থেকে। উত্তর দিক ব্যবসার কারক, অর্থাৎ আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন আর আপনার উত্তর দিক যদি ডিসব্যালেন্স হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু ব্যবসাতে কোনোভাবেই উন্নতি করতে পারবেন না। তো আপনার উত্তর দিককে পজিটিভ থাকতেই হবে, তাহলে আপনার সেলস বাড়বে, আপনার কাস্টমার বাড়বে, অর্থনৈতিক দিক থেকে আপনি সাপোর্ট পাবেন। কারণ উত্তর দিক থেকে আমাদের ইনকাম এবং গ্রোথকেও বোঝায়। নতুন সুযোগ সুবিধা সমস্ত কিছুই আসে উত্তর দিক থেকে। দেখুন, উত্তর দিক হচ্ছে জলতত্ত্বের কারক, অর্থাৎ জল যেমন দেশের সাথে দেশকে জোড়ে, রাজ্যের সাথে রাজ্যকে জোড়ে, তেমনই কিন্তু অন্য মানুষের সাথে আমাদের যোগাযোগের জায়গাটা তৈরি করে উত্তর দিক। তো উত্তর দিক যদি আপনাদের ডিসব্যালেন্স থাকে, বাইরের জগতের সাথে কিন্তু আপনি যোগাযোগ কোনোভাবেই করে তুলতে পারবেন না। তো আমাদের প্রথমেই জানতে হবে প্রপার উত্তর দিক আসলে কোনটা, যেটা অনেকেই ভুল করে থাকেন। তো চলুন এটা হাতে কলমে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো ধরুন এটাই আপনার সম্পূর্ণ বাস্তু। আপনার সম্পূর্ণ বাস্তুকে চারটি ভাগে প্রথমে ভাগ করতে হবে।
ধরুন এটা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম। তো এটা হচ্ছে আপনার বাড়ির উত্তর দিক, এটা আপনার বাড়ির মিডল পয়েন্ট। দেখুন, যে কোনো বাস্তুকে বিচার করতে গেলে বাড়ির মিডল পয়েন্ট কিন্তু ঠিকঠাকভাবে বের করতেই হবে, না হলে কিন্তু আপনি সঠিক বাস্তু বিচার করতে পারবেন না। কারণ সমস্ত বাস্তুর শেপটা যে এরকম হবে তেমনটা কিন্তু নাও হতে পারে। কিছু বাস্তু আছে যে বাস্তুগুলোর হয়তো কিছু কাট আছে, তো এই কাটের যে অংশটা এটা যেহেতু বাদ চলে যাচ্ছে, সেক্ষেত্রে এর কিন্তু মিডল পয়েন্ট আলাদা হতে পারে। সেক্ষেত্রে সঠিকভাবে আপনাকে বাড়ির মিডল পয়েন্ট বের করতেই হবে, তার উপরে নির্ভর করবে আপনার বাড়ির উত্তর দিক, দক্ষিণ দিক, পূর্ব দিক, পশ্চিম দিক ঠিক কোথায় আসছে। তবে দেখুন, মডার্ন বাস্তু অনুযায়ী চারটি দিক কিন্তু জরুরি নয়, জরুরি আমাদের 16টি দিক। অর্থাৎ 16টি দিকের জ্ঞান আপনাকে থাকতে হবে, তবে আপনি সঠিক নিয়মে বাস্তু বিচার করতে পারবেন। তো উত্তর পূর্বের মাঝে চলে আসছে উত্তর পূর্ব, এখানে চলে আসছে নর্থ নর্থ ইস্ট, এখানে চলে আসছে ইস্ট নর্থ ইস্ট। তো এইভাবে 16টি জোন আমাদেরকে ভাগ করে নিতে হবে। তো এখন কথা হচ্ছে প্রপার উত্তর দিক কিভাবে বুঝবো। প্রথমে আপনার বাড়ির মিডল পয়েন্ট বের করতে হবে। তার উপরে আপনি যখন 360 ডিগ্রি চাওয়া ফেলবেন অথবা আপনি আপনার ফোনের কম্পাসকে অন করবেন, তখনই আপনি দেখতে পাবেন যে আপনার বাড়ির প্রপার উত্তর দিক কোনটি আসছে। এই যে অংশটা, এটাই হচ্ছে আপনার বাড়ির প্রপার উত্তর দিক। এখন আপনি উত্তর দিক মনে করে যদি উত্তর উত্তর পূর্ব দিকের রেমেডি ব্যবহার করেন অথবা উত্তর উত্তর পূর্ব দিককে যদি উত্তর দিক মনে করেন, সেক্ষেত্রে কিন্তু উত্তর দিকের ফল আপনার প্রাপ্তি হবে না। দেখুন, উত্তর দিক ডিসব্যালেন্স কখন হয়? যখন উত্তর দিকে কোনোভাবে টয়লেট চলে আসে, সেফটি ট্যাঙ্ক চলে আসে, কিচেন চলে আসে অথবা লাল কালার চলে আসে, ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক চলে আসে, সেক্ষেত্রে কিন্তু এই ওয়াটার জোন অর্থাৎ প্রপার যে উত্তর দিক সেটা ডিসব্যালেন্স হয়ে যায়। তখনই আমাদের জীবনে প্রবলেম আসতে শুরু হয়ে যায়। সুযোগ সুবিধা হয় আসে না, না হয় সুযোগ সুবিধা আসলেও সুযোগ সুবিধা কোনোভাবেই দাঁড়ায় না। তো আপনি যখন সঠিক উত্তর দিক বিচার করবেন, এই যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার বাড়ির প্রপার উত্তর দিক। কিছু মানুষ যে ভুলটি করে থাকেন, এইটা ধরুন আপনার সম্পূর্ণ বাড়ি, বাড়ির মধ্যে কিছু ঘর আছে। তো দেখুন, এই ঘরের কিছু মানুষ যে ভুলটা করে থাকেন, এই যে ঘরটা, এই ঘরের উত্তর দিক কিংবা দক্ষিণ দিক বিচার করতে শুরু করে দেন। সেক্ষেত্রে কিন্তু এই বিচারে কোনো কাজ হবে না, কারণ এটি সম্পূর্ণভাবে একটি ভুল ধারণা। আপনার যে সম্পূর্ণ বাড়িটা, সেই বাড়ি থেকেই আপনাকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমকে ভাগ করতে হবে। এটা কোনো ঘর অথবা কোনো টয়লেট কিচেনের উত্তর দক্ষিণ দিক হয় না। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে কোনো একটি ঘরের উত্তর দিক মনে করে যদি এই দেওয়ালটিকে আপনি উত্তর দিক মনে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বাস্তু বিচার ভুল হয়ে যাবে। সেক্ষেত্রে এই যে আপনার বাড়ির মিডল পয়েন্ট, এখান থেকেই কিন্তু আপনার বাড়ির উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম কোনটা আসছে, এটাকে আপনাকে বিচার করে দেখতে হবে। দেখুন, আরো কিছু গল্প আপনাদেরকে বলবো, অবশ্যই বোঝার চেষ্টা করবেন। উত্তর দিককে কুবেরের দিক হিসাবে আমরা তো প্রত্যেকেই জানি, তবে বাস্তুশাস্ত্রে আরো ডিটেলসে গল্প রয়েছে। সেটা কেমন?
উত্তর দিক প্রথমত জলতত্ত্বের মধ্যে পড়ে, আর এই উত্তর দিককে ব্যালেন্স করে তিনজন দেবতা। তারা কে কে? তারা প্রথমত ভূধর, মল্লাট এবং সোম। উত্তর দিককে যদি আমরা তিনটি ভাগে ভাগ করি, সেক্ষেত্রে এই তিনজন তিনটি ভাগকে কিন্তু ব্যালেন্স করে। এর মধ্যে যে ভাগটাতে প্রবলেম চলে আসে সেদিক থেকেই আমাদের জীবনে উত্তর দিক সংক্রান্ত প্রবলেম চলে আসে। ধরুন কিছু পরিবার এমন রয়েছে যে পরিবারের কেউ পরিশ্রম করতে পছন্দ করেন না। আপনি যদি আপনার বাড়ির হেড হয়ে থাকেন, সেক্ষেত্রে যদি আপনার মধ্যে পরিশ্রমী মানসিকতা না থাকে, তাহলে জানতে হবে উত্তর দিকের যে ভূধরের ডিপার্টমেন্টটা রয়েছে সেদিকে কিন্তু কোনো না কোনোভাবে ডিসব্যালেন্স হয়ে গেছে। হয় সেদিকে লাল রং আছে, না হয় সেদিকে কোনো অ্যান্টি এলিমেন্ট আছে, না হয় সেদিকে সেফটি ট্যাঙ্ক আছে, টয়লেট আছে অথবা কিচেন রয়েছে। তো এইভাবে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে। একই সাথে পরের যে ডিপার্টমেন্ট অর্থাৎ ভূধরের ডিপার্টমেন্টে যদি কোনো প্রকার কোনো প্রবলেম চলে আসে, সেক্ষেত্রে কিন্তু সেই পরিবারের মানুষরা পরিশ্রম করতে পছন্দ করবেন না। পরের যে ডিপার্টমেন্টটা আসছে সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি ধরুন পরিশ্রম করছেন কিন্তু আপনার ক্লায়েন্ট বেস তৈরি হচ্ছে না, অর্থাৎ আপনি দোকান খুলে তো বসে আছেন, আপনার কাছে কাস্টমার আসছে না। সেক্ষেত্রে জানতে হবে মল্লাটের যে ডিপার্টমেন্ট সেখানে কিন্তু কিছু না কিছু প্রবলেম আপনি তৈরি করে বসে আছেন। অর্থাৎ উত্তর দিকের N4 যে জোনটা রয়েছে সেখানে কিছু না কিছু প্রবলেম আপনার রয়েছে। একই সাথে পরের যে ডিপার্টমেন্ট অর্থাৎ সোম দেবতার যে ডিপার্টমেন্ট সেটা কিভাবে কাজ করে? আপনি পরিশ্রম করছেন, আপনি দোকান খুলে বসে আছেন, আপনার হাতে কাস্টমারও আসছে, প্রচুর ক্লায়েন্ট আসছে, তবে আপনার ইনকামের জায়গাটা বাড়ছে না, অর্থাৎ আপনি ঠিকঠাকভাবে লাভ করতে পারছেন না। আপনি যদি চাকরিতে যুক্ত থাকেন, আপনি যে মাইনে আপনার পাওয়ার কথা, অর্থাৎ আপনার যোগ্যতা অনুযায়ী আপনি কিন্তু স্যালারি পাচ্ছেন না। সেক্ষেত্রে জানতে হবে সোম দেবতার যে ডিপার্টমেন্টটা রয়েছে সেই ডিপার্টমেন্টে কিছু না কিছু প্রবলেম রয়েছে, যেখান থেকে আপনাদের জীবনে গ্রোথ আসছে না, ঠিকঠাকভাবে লাভবান আপনি হতে পারছেন না। তো এইভাবে আমাদের সমস্ত উত্তর দিককে কিন্তু বিচার করে দেখতে হবে। উত্তর দিক যদি ঠিকঠাক না থাকে, আপনি যাই করুন না কেন আপনি জীবনে কোনোদিন সাকসেস প্রাপ্তি করতে পারবেন না, আপনার জীবনে গ্রোথ আসবে না, অথবা আপনার সুযোগকে আপনি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারবেন না। সোমদেবতার যে ডিপার্টমেন্ট সেটা পড়ে N5 এর মধ্যে। তো দেখুন, আপনি একজন সাধারণ মানুষ, আপনি বাস্তুশাস্ত্র সম্বন্ধে বোঝেন না। আপনাকে একটা জিনিস প্রথমেই মাথায় রাখতে হবে যে অ্যান্টি এলিমেন্টগুলোর কথা আমি বলেছি। প্রথমত কিচেন, টয়লেট, সেফটি ট্যাঙ্ক, লাল কালার অথবা ওভারহেড ওয়াটার ট্যাঙ্ক কোনোভাবেই যেন উত্তর দিকের মধ্যে না চলে আসে। বাদবাকি ধরুন আপনি কিছু বিচার করতে পারছেন না, একই সাথে আপনার জীবনে কোনোভাবে সাকসেসও আসছে না, তো কি রেমেডি আপনি ব্যবহার করতে পারেন? প্রথমত উত্তর দিকে আপনি স্পটলাইট ব্যবহার করতে পারেন।
স্পটলাইট ব্যবহারে কিন্তু উত্তর দিককে অ্যাক্টিভ করে নেওয়া যায়। একই সাথে ইউনিকর্ন যে হর্সের ছবি আছে সেটাও আপনি আপনার বাড়ির উত্তর দিকে লাগাতে পারেন। সেক্ষেত্রে বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে সুযোগ সুবিধা অবশ্যই পাওয়া যায় অথবা ব্যবসাতে গ্রোথ অবশ্যই দেখা যায়। তো এই দুটি রেমেডি আপনি ব্যবহার করতে পারেন আপনার বাড়ির উত্তর দিকে। বাদবাকি উত্তর দিকের মধ্যে যদি কোনো অ্যান্টি এলিমেন্ট চলে আসে সেক্ষেত্রে কিন্তু উত্তর দিক আপনাদের ডিসব্যালেন্স হয়ে যাবে। আপনি আপনার বাস্তুকে নিজেই কারেকশন করতে পারেন, সেক্ষেত্রে একটু জ্ঞান আপনার মধ্যে থাকা প্রয়োজন। কারণ উত্তর দিক মনে করে যদি আপনি উত্তর উত্তর পূর্ব দিকে অথবা উত্তর উত্তর পশ্চিম দিকে আপনি উত্তর দিক মনে করে ট্রিট করতে শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু কোনো ফল আপনার প্রাপ্তি হবে না, হিতে বিপরীত ফল প্রাপ্তি হতে পারে। তো অবশ্যই একটু জেনে বুঝে তবেই আপনার বাস্তুকে আপনি কারেকশন করবেন, যেটা খুবই সোজা, আপনি অবশ্যই করতে পারেন। যেভাবে আমি বললাম সেইভাবেই যদি আপনি করতে পারেন তাহলে নিজেই আপনি আপনার বাস্তুকে কারেকশন করতে পারেন, কোনো Vastu Consultant এর কোনো প্রয়োজন নেই। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। নতুন কিছু যদি জানার থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী বিষয় নিয়ে আমি অবশ্যই ভিডিও আনার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।